বাবাদের সঙ্গে কথা, বাবা ভালো আছেন? মন্দির দর্শন করেছেন? মাকে দর্শন করে তো একেবারে মন্দিরের সামনে চলে এসেছি। আজকে কিন্তু মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, গাঁদা ফুল দিয়ে মেন যে গেট সে গেটটা সাজানো হয়েছে। আর বন্ধুরা, আগের একটা ব্লগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম বহড়ু শান্তিপীঠ মন্দিরের প্রস্তুতিটা। আজকের এক তারিখ পয়লা মার্চ, আর আজকের কিন্তু শান্তিপীঠ মন্দিরে পূজাটা অনুষ্ঠিত হবে। আর পুজোর সাথে সাথে সকাল থেকে ভোগ আরতি এগুলো চলছে। আর আজ রাতে রয়েছে বিশেষ আকর্ষণ বাবাই চক্রবর্তী নাইট। তো এই ব্লগে আমি মূলত তোমাদেরকে শান্তিপীঠ মন্দিরের যে পূজাটা আর আজকের সন্ধ্যাবেলায় শান্তিপীঠ মন্দিরের যে পরিস্থিতিটা, অর্থাৎ পূজাকে ঘিরে যে উন্মাদনা, সেটাই দেখাবো। সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। ব্লগটা এখান থেকে শুরু করছি। একেবারে প্রথম থেকে কিন্তু লাইটিং গেট রয়েছে, আর প্রথমেই একদম বলাকার সামনে থেকে শুরু করি। আর প্রথমে মা কালীর আদলে একটা লাইটিং গেট করা হয়েছে। তো চলো প্রথমে লাইটিংগুলো তোমাদেরকে দেখাই। সমস্ত রাস্তা জুড়ে কিন্তু যে সাইড লাইটিং থাকে, অর্থাৎ যে সাইড বোর্ড থাকে, সেই বোর্ড দিয়ে কিন্তু পুরো রাস্তাটা কভার করা হয়েছে।
সবাইকে অনুরোধ করছি, তোমরা ডিস্টেন্স বজায় রাখো। এখন আমাদের আতশবাজিতে আগুন দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ডিস্টেন্স বজায় রাখুন। এবং
তো একেবারে মন্দিরের সামনে চলে এসেছি। আজকে কিন্তু মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, গাঁদা ফুল দিয়ে মেন যে গেট সে গেটটা সাজানো হয়েছে। আর প্রচুর আধুনিক আলো ব্যবহার করা হচ্ছে মন্দিরের মধ্যে। আর মন্দিরটাতে যে আলোগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো সবই আধুনিক আলো। তো আস্তে আস্তে আমি ভিতর দিকটা যাই আর তোমাদেরকে ব্যাপারটা দেখাই।
মায়ের মন্দিরে মায়ের মন্দিরে মুক্ত হস্তে কুড়ি টাকা দান করলেন।
তো এটাই হচ্ছে মন্দিরের একেবারে ভিতরের অংশ, অর্থাৎ মন্দির প্রাঙ্গণ। আর এখন মন্দিরের ভিতরটা যাই আর ঠাকুরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি।
সুষমা নাইয়া মায়ের মন্দিরে মুক্ত হস্তে দশ টাকা দান করলেন। ঠিক এইভাবে মায়ের মন্দিরে
এটাই হলো আজকের ফাইনাল লুক। মায়ের যে সম্পূর্ণ ঠাকুরটাকে সাজানো হয়েছে, প্রচুর ফুল অর্পণ করা হয়েছে শনিদেবকে, মা কালীকে, আর একসাথে একটু দেবাদিদেব মহাদেবও রয়েছে। আর প্রচুর সারাদিন পূজা চলেছে। আর এখন পুরো মন্দিরটা সেজে উঠেছে ফুলে, কাঁচা ফুল দিয়ে পুরো ব্যাপারটাকে সাজানো হয়েছে। মন্দিরের ঠিক এই দিকটাতে মহা অন্নভোগ বিতরণ চলছে, মানুষ হাতে হাতে অন্নভোগ গ্রহণ করছে। আর প্রচুর আয়োজন, এক কথায় অসাধারণ একটা পরিবেশ। প্রচুর মানুষ কিন্তু এই অন্নভোগ সাদরে গ্রহণ করছে এবং প্রচুর ভলেন্টিয়ার মানুষকে কিন্তু সেবা দিয়ে চলেছে। সেই অংশটা তোমাদেরকে একটু দেখাই।
প্রত্যেকের সহযোগিতা আমাদের বিশেষভাবে কাম্য। আমরা সবাই মায়ের মন্দিরে আপনারা যারা চাঁদা পয়সা দান সাহায্য সহযোগিতা করেননি, আপনারা গুটি গুটি পায়ে আসুন আমাদের মাকে।
কালিকা পুজো উপলক্ষে কিন্তু মাঠের এই দিকটা অর্থাৎ স্টেজের পিছন দিকটা কিন্তু প্রচুর আতশবাজি পোড়ানো হচ্ছে, আর প্রচুর মানুষ কিন্তু এই সময় আতশবাজির যে সৌন্দর্য সেটা উপভোগ করছে। তো চলো তোমাদেরকে একটু আতশবাজির ফাটানোগুলোকে একটু দেখাই। শান্তিপীঠে অমলদাকে পেয়ে গেছি। অমলদা ভালো আছেন? আর এই শান্তিপীঠ মন্দির কেমন লাগলো আজকে? মাকে দর্শন করেছেন? আমাদের কালিকা মা দর্শন করেছেন? আজ আপনার কমিক শুনতে পাবো তো মোটামুটি? সবাই আপনার কমিকের জন্য কিন্তু আশা করছে। আর বাবাই দাকেও আছে, বাবাইদের সঙ্গে কথা। বাবাই ভালো আছেন? মন্দির দর্শন করেছেন? মাকে দর্শন করেছেন? কালিকা কিন্তু খুব জাগ্রত। আর দর্শকরা কেমন গান শুনতে পাবে আজকে? হিন্দি বাংলা পাঞ্চিং আর রোমান্টিক কিছু গান, কুমার কুমার শানুর কিছু রোমান্টিক গান শুনিয়ে দিও আজকে সবাইকে। আর আমাদের মা দর্শন করেছেন?
অবশ্যই। তো মোটামুটি আর কিছুক্ষণের মধ্যে বাবাই দা উঠবে স্টেজে, আর খুব ভালো গানও প্রেজেন্ট করবে আশা করছি। তো বাবাই চক্রবর্তীর প্রোগ্রাম এখনই শুরু হবে, ইনস্ট্রুমেন্টগুলো রেডি চলছে আর প্রচুর দর্শক কিন্তু এই মুহূর্তে প্রতীক্ষা করছে বাবাই চক্রবর্তীর জন্য। তো বাবাই চক্রবর্তীর প্রোগ্রাম তোমাদেরকে দেখাবো, তার আগে একঝলক একটু সমস্ত দর্শক এবং অডিয়েন্স যারা রয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই। আর ইনস্ট্রুমেন্টগুলো প্রায় রেডি হয়ে গেছে।
আমার আজকের সঙ্গীতের অনুষ্ঠান। তো অনুষ্ঠান শুরুর পূর্বে সর্বপ্রথম প্রণাম জানাই মা কালীর শ্রীচরণে, প্রণাম জানাই মা সরস্বতীর শ্রীচরণে। উপস্থিত এখানে যে সকল আমার গুণীজন ব্যক্তি রয়েছেন সকলকে আমার শ্রদ্ধা, আমার প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠানটা শুরু করছি। তো আসুন যে গানটি দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করবো, অবশ্যই একটি বাংলা ছায়াছবির বাংলা গান শুরু করছি আমার অনুষ্ঠানের আজকের প্রথম নিবেদন।
এই গানের কথা যদি দোলায় গো প্রাণ, মনে মনে লিখে রেখো গায়কের নাম। এই গানের কথা যদি দোলায় গো প্রাণ, মনে মনে লিখে রেখো গায়কের নাম। তুমি না, আমি না, কেউ না।
এখন ঘড়িতে প্রায় রাত একটার বেশি বেজে গিয়েছে, আর প্রোগ্রামটা আমরা পুরোপুরি শেষ করলাম না, আর বাবাই চক্রবর্তী সব গানগুলো তোমাদেরকে কপিরাইটের জন্য দেখাতে পারলাম না। যাই হোক, আজকের এই শান্তিপীঠের মন্দিরের সমস্ত ভিডিওটা অর্থাৎ সমস্ত প্রোগ্রামটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টিল then take care.